খুবই ভালো লাগছে। আরো তো অনেক কিছু বাকি। নর্মালি কি হয়, আমরা তো আসলে নাটক জগতের মানুষ, অভিনয় জগতের মানুষ। সো আমরা অভিনয়ে একভাবে নিজেদেরকে প্রেজেন্ট করি। সো ডিফারেন্টভাবে প্রেজেন্ট করার জায়গা আসলে আমাদের কিছু কিছু সেক্টরে হয়। এর মধ্যে একটা হচ্ছে নাচের। অ্যান্ড আমি যেহেতু নাচের মেয়ে, আমি চেষ্টা করি প্রতিবারই একটু ডিফারেন্ট কিছু করার। সো এবারও একটা নতুন একটা ট্র্যাক নিয়ে নতুন একটা ডিফারেন্ট লুকে আসবো বা ডিফারেন্ট একটা ডান্স পারফরমেন্স করবো। অ্যান্ড I hope সবার অনেক ভালো লাগে। ইয়াস, I am really happy যে আমি একটা কথা বলছিলাম যে যারা আসলে ডিজার্ভ করে, যে কাজগুলো ডিজার্ভ করে সেই কাজগুলোকে সাপোর্ট করা প্রথম এবং মূলত কাজ এটাই। সো যারা আসলে এটা করে আমি তাদেরকে অনেক অ্যাপ্রিসিয়েট করি। সো আমার অনেক কাজ আছে আলহামদুলিল্লাহ, এর মধ্যে ঘুমপড়ি হচ্ছে অনেকটাই ব্যতিক্রম এবং এখনো আমি সেটার জন্য অনেক প্রশংসা পাই। সো এটা ঘুম অনেক হ্যাপি এবং আমার মনে হয় আমার পুরো ঘুমপড়ির টিম অনেক হ্যাপি। আমি আসলে লাস্ট ঈদে আলোচনায় ছিল একটা দুটো তিনটে কাজ ভালো আলোচনায় ছিল, বাট লাস্ট ঈদে থাকে না যে ঈদে আমি খুব প্ল্যান করে কাজ করার চেষ্টা করি, বাট লাস্ট ঈদে সাধারণত ওটা হয়নি। বাট এই ঈদে আমার মনে হয় দুই তিনটা কাজ আসবে যেটা লাস্ট ঈদের মতো এই ঈদেও আপনাদের খুব ভালো লাগবে। সো আমি চেষ্টা করি এখন খুব কম কাজ করে একটু ভালো কাজ মানুষজনকে দেওয়ার। সো আমি সেটাই চেষ্টা করছি, আমি এটাই চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওটিটির নতুন কোনো কাজে দেখবো কিনা? ওটিটি।
কথা চলছে ওটিটির নতুন কোনো কাজ, বাট ঘুমপড়ি রেশ এখন উঠে মানে উঠে রেশ থেকে এখন উঠতে পারছি না, বাট ইনশাল্লাহ আরো ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবো, এটাই।